হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা ড্রপশিপিং বিজনেস করার জন্য ফেসবুকে অ্যাড দিতে চান এবং ফেসবুকে ভিডিও অ্যাড ব্যবহার করতে চান, তারা কিন্তু অনেকেই অনেক সময় ভিডিও অ্যাড কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা জানেন না। আর তাই আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজে কোনো প্রকার ভিডিওর জন্য টাকা ইনভেস্ট না করে আপনারা শুধুমাত্র এআই দ্বারা প্রফেশনাল মানের ভিডিও তৈরি করে সেইগুলাকে আপনারা কিন্তু আপনাদের ফেসবুকের অ্যাডের জন্য ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউজিসি অ্যাড হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এই অ্যাডগুলা কিন্তু বর্তমানে ব্যাপক ব্যাপক ভাইরাল। সো কিভাবে আপনারা সেই ইউজিসি ভিডিও অ্যাডগুলা তৈরি করবেন চলেন দেখে আসি। তার জন্য আমরা কিছু স্টেপ ফলো করতে হবে। সর্বপ্রথম কিন্তু আমাদের যেই প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই প্রোডাক্টটার একটা সিঙ্গেল ইমেজ কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে। সাপোজ আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এইখানে কিন্তু আমাদের যে প্রোডাক্ট আছে, সাপোজ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এখান থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ একটা পারফিউমের প্রোডাক্ট নিচ্ছি। সাপোজ এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে একটা পারফিউম। আমরা এখন এই প্রোডাক্টটা দিয়ে কীভাবে একটা ইউজিসি ভিডিও অ্যাড তৈরি করতে পারি সেই প্রসেসটা দেখব। সো অবশ্যই আপনারা সর্বপ্রথম আপনাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট অথবা একটা প্রোডাক্টের একটা ছবি আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে আপনারা কিন্তু চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এই স্টেপে আপনাদের কিন্তু প্রোডাক্টের সাথে একটা মডেলের ফটো আপনাকে জেনারেট করে নিতে হবে। তার জন্য হচ্ছে আমরা যে ওয়েবসাইটটা ব্যবহার করব সেটা হচ্ছে ফ্লো এআই। আমরা ফ্লো এআই লিখে দিব। ফ্লো এআই লিখে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের সামনে ফ্লোর যেই ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি চলে আসবে। সো আমরা হচ্ছে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে পারমিশন চাবে, আমরা হচ্ছে গট ইটিতে ক্লিক করব। গট ইটি ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো একটা অপশন আছে, আমরা এই অপশনে ক্লিক করব। ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদেরকে সর্বপ্রথম কিন্তু আপনাদের জিমেল আইডিটি দিয়ে লগ ইন করে নিতে হবে। আমাদের যেহেতু লগ ইন আছে সো এখানে কিন্তু আমাদেরকে লগ ইন করতে হচ্ছে না। তারপর হচ্ছে এখানে দেখেন নিউ প্রজেক্ট বলে একটা অপশন আছে, আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন টাইপের ভিডিও অথবা বিভিন্ন টাইপের ফটো কিন্তু আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। আপনারা চাইলে টেক্সট টু ভিডিও করতে পারেন অথবা ইমেজ টু ভিডিও করতে পারেন। প্রত্যেকটা অপশনে কিন্তু এখান থেকে আপনারা সুন্দরভাবে করতে পারেন। সো আসেন আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা দিয়ে একটা মডেলের সাথে আমরা কিন্তু ছবিটা অ্যাডজাস্ট করব। তার জন্য হচ্ছে যেটা করবো আমরা হচ্ছে এখানে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখান থেকে দেখেন ক্রিয়েট ইমেজ বলে একটি অপশন আছে, আমরা হচ্ছে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে প্লাস আইকন থেকে আমাদের যে প্রোডাক্টের যে ফটোটা আছে সেই ফটোটা আমরা এখানে দিয়ে দিব। দেখেন আমরা হচ্ছে প্রোডাক্টের ফটোটা দিয়ে দিয়েছি এবং প্রোডাক্টটাকে আমরা হচ্ছে ল্যান্ডস্কেপ থেকে এখান থেকে পোর্ট্রেটে ক্লিক করে দিব।
প্রোডাক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে create and save, crop and সেভে ক্লিক করব। ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করার পর এখন কিন্তু আমাদের প্রোডাক্টটা আপলোড হয়ে গেছে। সো এখানে কিন্তু আমরা একটা নর্মাল প্রম্পট লিখে দিব। আমাদের প্রোডাক্টটা কোন ধরনের মডেল দিয়ে আমরা হচ্ছে জেনারেট করতে চাচ্ছি সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। আপনি যদি মেয়ে মডেল দিয়ে আপনার ভিডিওটাকে তৈরি করতে চান তাহলে এখানে মেয়ে মডেল লিখে দিবেন। আপনি যদি ছেলে মডেল দিয়ে আপনার ভিডিওটাকে তৈরি করতে চান তাহলে এখানে ছেলে মডেল লিখে দিবেন। সাপোজ হচ্ছে আমরা এখানে লিখে দিচ্ছি, এখানে আমরা হচ্ছে একটা প্রম্পট লিখে দিলাম। প্রম্পটটা লিখে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ফটোটা এখানে জেনারেট হয়ে যাবে। দেখবেন দুই সাইডের ফটো কিন্তু জেনারেট হয়ে যাবে। এই সাইডে একটা ফটো জেনারেট হবে এবং এই সাইডে কিন্তু আরেকটা ফটো জেনারেট হবে। তার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা ফটো জেনারেট হয়ে গেছে। এই যে একটা ফটো এবং এই সাইডে একটা ফটো, দুইটা ফটো কিন্তু এখানে আমাদের জেনারেট হয়ে গেছে। সো আপনাদের কাছে যে ফটোটা ভালো লাগবে আপনারা কিন্তু সেই ফটোটা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। সো আমরা হচ্ছে সাপোজ এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটো আমাদের কাছে ভালো লাগছে। সো আমরা হচ্ছে এই ফটোটা এখান থেকে ডাউনলোড করে নিব। সো আমাদের ফটো জেনারেট করার কাজ কিন্তু কমপ্লিট। সো এখন হচ্ছে আমরা এই ফটোটাকে ভিডিও আকারে ধারণ করার চেষ্টা করব। তার জন্য হচ্ছে এখানে দেখেন ভিডিও অপশন আছে, আমরা ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করার পর এখান থেকে আবারও ক্রিয়েট ইমেজে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমাদের ফ্রেম টু ভিডিও যে অপশনটা আছে ফ্রেম টু ভিডিও অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে প্লাস আইকনে আমরা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের যেই ফটোটা আমরা এখন ডাউনলোড করেছি ঠিক সেই ফটোটা এখন আমরা এখানে আপলোড করে দিব। সো এই যে আমাদের ফটোটা এখন হচ্ছে আমরা ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ফটোটা এখন আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আবার আমাদের একটা ছোট্ট একটা প্রম্পট লিখে দিতে হবে। সো আমরা হচ্ছে একটা এখানে একটা প্রম্পট লিখে দিচ্ছি। এই যে প্রম্পটটা create a video from this photo and girl speak. এখানে দেখেন আমাদের প্রোডাক্টটা যেহেতু পারফিউমের, সো আমাদের মেয়েটা কি কথা বলবে সেই কথাটা কিন্তু এখানে লিখে দিয়েছি। এবং আপনারা কিন্তু খুবই সিম্পলভাবে যদি এখানে প্রম্পট দেন তাহলেও কিন্তু খুব ভালো মানের বা প্রফেশনাল মানের কিন্তু আপনারা একটা ভিডিও পেয়ে যেতে পারেন। সো এখানে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের সেটিংস অপশন, সেটিংস অপশন থেকে অবশ্যই আপনাদের আপনাদের যে রেশিওটা আছে সেই রেশিওটা কিন্তু এখানে আপনারা সেট করে দিতে পারেন। সো আমরা চাচ্ছি পোর্ট্রেট মোডে রাখার জন্য। তারপর হচ্ছে আমরা আউটপুট চাচ্ছি কয়টা, মানে একটা প্রম্পটের জন্য আমরা কয়টা আউটপুট দেখতে চাচ্ছি। সো আমরা দুইটা আউটপুট এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর এখন হচ্ছে আমরা জাস্ট সেন্ডে ক্লিক করব। তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা আউটপুট কিন্তু জেনারেট হচ্ছে পরপর একসাথে। সো আমাদের কিন্তু এখন একটু ওয়েট করতে হবে। সো দেখেন এখন কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা যদি ভিডিওটাকে দেখি, এখন যদি এখান থেকে আমরা প্লে ক্লিক করি,
This perfume is the best in the world. I really like this smell.
দেখেন কতটা প্রফেশনাল মানের কিন্তু আমাদের ভিডিওটা তারা জেনারেট করে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রোডাক্ট দিয়ে সেমভাবে এরকম ভিডিও কিন্তু খুবই সহজে জেনারেট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা খুবই সহজে ইউজিসি ভিডিও অ্যাড তৈরি করতে পারবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।